ইন্দোনেশিয়ান ভাবির হাতের কাচের রসমালাই।
ইন্দোনেশিয়ান ভাবিরা কাচের পায়েস, কাচের রসমালাই বানিয়ে দুনিয়াকে তামাক লাগিয়ে দিচ্ছে।
আমিও বলবো, অনেক তো খেয়েছেন কাচের পায়েস, এবার না হয় কাচের রসমালাই খেয়ে দেখুন। অস্বস্তিকর এই গরমে ঠান্ডা ঠান্ডা এক বাটি খেলেই কলিজা মন ঠান্ডা হয়ে যাবে। এটা কাচের রসমালাই, একটা ফুটা ভাঙবে না, গলবে না, কোনোভাবেই নষ্ট হবে না। আপনি যেভাবে ইচ্ছে ঠিক সেভাবেই বানাতে পারবেন। এত সহজে আজকে তৈরি করে দেখাবো, চলুন দেখে নেই ঝটপট। এর জন্য লাগবে 1 কাপ পরিমাণ সাবুদানা। সাবুদানা 2-3 বার ধুয়ে নিলাম, অবশ্যই ধুয়ে নেবেন, এর মধ্যে কিন্তু ময়লা থাকে। সাবুদানা ধুয়ে নেওয়ার কারণে অনেকটা নরম হয়েছে। এর মধ্যে সামান্য এক চিমটি খানিক লবণ দিয়ে এভাবে একটু মেশ করে নেওয়ার পর দেখবেন গোল গোল বলের মতো বানানো যাচ্ছে। এগুলো হচ্ছে রসমালাইয়ের শেপ, খুব সুন্দর গোল গোল বলের মতো হয়ে গেল। ঠিক এইভাবে সবগুলো রসমালাইয়ের শেপ আমি তৈরি করে নিলাম। এই তো অনেকগুলো হয়েছে। এখন আমি এখানে 2 লিটার দুধকে 1 লিটার করে নিয়েছি জাল করে। এমন ঘন দুধের মধ্যে এই রসমালাইয়ের শেপগুলো ছেড়ে দিলাম। 3-4 মিনিটের মধ্যেই দেখবেন যে এগুলো ফুলে ডাবল হয়ে গেছে এবং তুলতুলে নরম হয়ে গেছে। এখানে আমি কিছুটা পরিমাণ ধোয়া সাবুদানা এভাবে করে রেখে দিলাম ঝুরঝুরে করে। এগুলো দিলে অনেকটা ঘন হবে এই দুধটা। 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর 2-3 বার নেড়ে চেড়ে দিব। এই রসমালাই শেপগুলো যেভাবেই নাড়াচাড়া করেন না কেন একটুও ভাঙবে না, খুলে যাবে না বা গলেও যাবে না। এই রসমালাইটা বানানো এত বেশি সহজ, বানানোর পর নিজেরাই বুঝতে পারবেন। তো অনেকটা ফুলে উঠেছে, ভেসে উঠেছে কিন্তু রসমালাই শেপগুলো। সাবুদানা দিয়ে তৈরি এই রসমালাই মুখে দেওয়ার পরে মিলিয়ে যাবে। আর এত বেশি মজার, এটা অনেক বেশি স্বাস্থ্যকর বটে। তো যাই হোক, এটা তৈরি করে ফেলবেন। এবারের ঈদের আমেজে নতুন কোনো অতিথি বাসায় আসলে এটা বানিয়ে আপনারা এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। ঠান্ডা ঠান্ডা অবস্থায় খেতে যেটা কি ভালো লাগে সেটা আর বলে বোঝানো যাবে না। তো ইদানিং দেখলাম যে ইন্দোনেশিয়ান ভাবিরাই এই ধরনের কাচের রসমালাই, কাচের পায়েস তৈরি করে দুনিয়াকে চমক লাগিয়ে দিচ্ছে। ঈদের এই আমেজে আপনারাও তৈরি করে ফেলবেন কিন্তু। চাইলে কিন্তু এটাকে ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারেন আপনার পছন্দ মতো, বাদাম, কিশমিশ, বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস আছে সেগুলো দিয়ে। তো এবার রমজান ঈদে আমাদের এখনও ঈদের আমেজটা রয়েই গেছে। নতুন কোনো অতিথি বাসায় আসলে আপনিও বানিয়ে চমকিয়ে দিন। আর এত মজার এই ডিশটাকে অবশ্যই রাখবেন, কারণ এটা গরমের মধ্যে খেলে মন প্রাণ জুড়িয়ে যায়, আত্মাটাও ঠান্ডা হয়ে যাবে। অস্বস্তিকর এই গরমে আমরা চাইলে একদিনের জন্য হলেও ট্রাই করতে পারি। এটা অনেক বেশি মজার, আবারও বলছি, আপনারাও ট্রাই করে ফেলবেন। তুলতুলে নরম, মুখে দেওয়ার পরে একটা অন্যরকম মজা। সত্যি কথা বলতে কি, ইন্দোনেশিয়ান ডেজার্টগুলা অনেক বেশি মজারই হয়।
আমি তো সবসময় এই কাচের রসমালাইটা তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিই, গরমের দিনে সবাই মজা করে খায়।
সবাই ভালো থাকুন, সবার ঈদ সুন্দর কাটুক। বিদায়, আল্লাহ হাফেজ।